নটি বেলপাতার নিয়ম বিধি, সেই বিধিটি আমরা কিভাবে করব সেটা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ভালোভাবে শুনবেন এবং গুরুদেব যেভাবে বলছে সেইভাবে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে? আর এবং আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই শুনতে থাকবেন।
যাদের ইম্যাচিওর বেবি বা যারা ক্যান্সার রোগে আক্রান্ত, যাদের খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, শারীরিক ও মানসিক স্থিতি একদমই ঠিক নেই, তাদের ক্ষেত্রে আমি বলছি, যাদের মস্তিষ্কে সমস্যা, যাদের খিঁচুনি উঠছে, যাদের নার্ভের সমস্যা, যাদের অনেক বছরের পিতৃদোষ লেগে রয়েছে, তাদের ক্ষেত্রে বলছি প্রত্যেক দিন এই ধরনের যেই ভক্তরা আছে জল ঢেলে আগে খাওয়া উচিত প্রত্যেক দিন।
সকালবেলা যখন আপনারা উঠলেন, ওঠার পরে যখন আপনারা নিত্য ঠাকুরের পুজো করবেন তখন কিন্তু তিনটি ধূপকাঠি, এই যে তিনটি ধূপকাঠি যেটা রয়েছে, ঠিক আছে, তিনটি ধূপকাঠি আর মোমবাতি জেলে নেবেন, কারণ সকালের টাইমে কিন্তু অখণ্ড দীপদান বিধি আমরা করি না। তো এই টাইমে আমি সন্ধ্যের টাইমে আমি নিয়ম বিধিটা দেখাচ্ছি, এখন অখণ্ড দীপদান জ্বলছে। তো অবশ্যই আপনারা তিনটে ধূপকাঠি আর মোমবাতিটাই জেলে নেবেন। জেলে নেবার পরে কি করবেন আপনারা, বাবার মাথায় জল দেবেন। নিত্য শিবের মাথায় কিন্তু আপনারা জল দেবেন। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো, এই মন্ত্রটি জপ করতে করতে। তো দেখতেই পাচ্ছেন আমি জল দিচ্ছি একদম মানসিকভাবে ওই ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ এই মন্ত্রটি জপ করে জলটা যখন ঢেলে দিলেন, এই যে জলটি বাবার মাথায় যে জলটি আমরা দিয়েছি, এই জলটা একটা পরিষ্কার পাত্রে কিন্তু ঢেলে নেওয়া হবে। তো এই দেখুন আমি একটা ঘটেই ঢেলে নিয়েছি, এটা আমি আগে ঢেলে রেখেছিলাম। এটা আমি যেহেতু ভিডিওটা একা করছি সেইভাবে কিন্তু আমি আর ঢালতে পারছি না। আর যখন ঢালবেন অবশ্যই যেন মাটিতে ভুলেও না পড়ে, এই জলটি যখন আপনারা ঢালবেন মাটিতে যেন না পড়ে সেই রকম বড় কোনো পাত্র বা গ্লাসের মধ্যে সাবধানতা বশত কিন্তু আপনারা এই বাবার মাথায় যে জলটি দিলেন সেই জলটি কিন্তু সাবধানতা বশত একটা পরিষ্কার পাত্রে আপনারা ঢেলে নেবেন। ঢেলে নেবার পরে সেই জলটা যে ব্যক্তির উদ্দেশ্যে আপনারা করছেন এই বিধিটি, তাকে কিন্তু খাইয়ে দেবেন। অর্থাৎ যার যে শারীরিক সমস্যা, অন্যান্য যে প্রবলেমগুলো রয়েছে, কষ্ট পাচ্ছে, নানা রকম রোগ, নানা রকম প্রবলেম শারীরিক দিক থেকে, সেই সমস্ত বিষয়ের জন্য যার উদ্দেশ্যে করছেন, অর্থাৎ যার এই প্রবলেমটি হয়েছে, যার এই সমস্যাটি যার উদ্দেশ্যে করছেন, তাকে কিন্তু এইভাবে করার পরে, এই বিধিটি করার পরে এই জলটা কিন্তু খাইয়ে দেবেন। খাইয়ে দেবার পরে
কি নটা নিখুঁত বেলপাতা, না থাকবে কাটা, না থাকবে ছেঁড়া, নিখুঁত বেলপাতা তার নাম করে তার মাথায় নবার ঘুরিয়ে ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ, ওম ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে বাবার মাথায় বাবার উদ্দেশ্যে সমর্পণ করে দিতে হবে।
এখন আমি আপনাদের বোঝানোর জন্য এই পুতুলটি নিয়েছি। মনে করুন এটা একটা কোনো বাচ্চা কিংবা মানুষ, ঠিক আছে? তো সেই রকমই এই পুতুলটা, সেই কারণে আমি এই পুতুলটাকে নিয়েছি। এবার যার উদ্দেশ্যে আপনি করবেন তার নাম করে, ঠিক আছে, তারই নাম করে যে উদ্দেশ্যের জন্য আপনি করছেন, যে শারীরিক রোগ ব্যাধি বা অন্যান্য যে সমস্যা, যে সমস্ত প্রবলেম, সেই অনুযায়ী। তো ধরুন যে বা যার উদ্দেশ্যে সে এই পুতুলটি, ঠিক আছে, এটা এক্সাম্পল। এবার আমি 9টি বেলপাতা যেটা বলা হয়েছে, এখানে আমার কাছে 9টি নেই, আমি এটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি। এরকম নিখুঁত বেলপাতা নেবেন, আর একটি বেলপাতা অর্থাৎ তিনটি যেন এরকম পাতা থাকে, একটা অর্থাৎ তিনটি, যেন শুধু সিঙ্গেল একটা পাতা না থাকে, এরকম যেন তিনটি পাতা থাকে। এবং চেষ্টা করবেন নিখুঁত নেবার, ঠিক আছে, ছেঁড়া কাটা ফুটো এসব যেন কিছুই না থাকে, নিখুঁত নেবার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এরকম তিনটি মাথা থাকতে হবে। এবার সমস্ত গুনে গুনে 9টা বেলপাতা আপনি নিয়ে নিলেন, ঠিক আছে, গুনে গুনে আপনারা কিন্তু 9টা নেবেন। 9টা নেবার পরে 9বার কিন্তু ঘোরাবেন, ঠিক আছে। এই যে এর মাথায় আমি 9বার ঘোরাবো, অর্থাৎ যে ব্যক্তির সমস্যা তার মাথায় 9বার ঘোরাবেন অ্যান্টি ক্লক ওয়াইজ। অ্যান্টি ক্লক বলতে কি বোঝানো হয়েছে? ঘড়ি যেদিকে ঘোরে তার বিপরীত দিকে, ঠিক আছে। ঘড়ির কাঁটাটা কোন দিকে ঘুরছে দেখে নেবেন, তার বিপরীত দিকে। তো আপনাদের আমি দেখিয়ে দেব, ঘড়ির কাঁটা যদি এদিকে ঘোরে তাহলে আপনি এই দিকে ঘোরাবেন, এইভাবে মাথায় ঘুরিয়ে নেবেন। আগে কিন্তু অবশ্যই ঘড়ির কাঁটা দেখবেন কোন দিকে ঘুরছে, তার উল্টো দিকে, বিপরীত। আমি যেভাবে ঘোরাচ্ছি সেইভাবে কিন্তু মোটেও নয়, আগে দেখে নেবেন ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরছে, সেইভাবে অ্যান্টি ক্লক ওয়াইজ কিন্তু 9বার ঘোরাবেন। 9টি বেলপাতা একসাথে নেবেন এবং অ্যান্টি ক্লক ওয়াইজ তার মাথায় এরকম 9বার ঘুরিয়ে দেবেন। আর বিপরীত যদি ধরুন ঘড়ির কাঁটা এদিকে ঘোরে তাহলে এই সাইডটা, যদি ঘড়ির কাঁটা এদিকে হয় তাহলে এরকম ঘোরাবেন, দেখে নেবেন, উল্টোটা করবেন, বিপরীত। অ্যান্টি ক্লক বলতে বিপরীত মুখীকে বোঝায়। ভালো করে বোঝানোর জন্য বারবার বলে দিচ্ছি, কারণ এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি নিয়ম, একটু ভুল হলেই কিন্তু সমস্যা। তো এরকম 9বার আমরা ঘোরানোর পরে মাথার ওপর থেকে এবার আমরা বাবার উদ্দেশ্যে, ঠিক আছে, বাবার উদ্দেশ্যে আমরা কিন্তু এই বেলপাতা সমর্পণ করে দেব।
তা সন্ধ্যাবেলা তা নামিয়ে মাথা থেকে পা অব্দি অ্যান্টি ক্লকওয়াইজ শিবধাম প্রার্থনা করে টাচ করে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে ও মনের কথা বলতে হবে।
যে শারীরিক সুস্থতা যার নেই, তার বাবা বা মা বা নিকট আত্মীয় এই ক্রিয়া করতে পারে।
তারপরে সন্ধেবেলা, সন্ধে 6টা থেকে 7টার মধ্যে এই নিয়মটা আপনারা যখন সকালবেলা এইভাবে করলেন, তারপরে আমরা সন্ধে 6টা থেকে 7টা, 6টা থেকে 7টার সময় আমরা আবারও ধূপ মোমবাতি জ্বালবো। যে নিয়মে আমি আপনাদের বলে দিলাম, 3টি ধূপ মোমবাতি 6টা থেকে 7টার মধ্যে জ্বালবো। এবার কেউ যদি অখণ্ড দীপদান করেন তো সেটাও করতে পারেন, আর যদি সেটা না চালু থাকে, স্টার্ট না থাকে, তাহলে 3টে ধূপকাঠি আর মোমবাতি জেলে আপনারা এই যে বেলপাতাটা যেটা সকালবেলা দেওয়া হলো, যেটা আমি আপনাদের বললাম, সেটা সন্ধেবেলা কিন্তু বাবার মাথা থেকে তুলে নেবেন। এই বেলপাতা সবগুলি কিন্তু যে 9টি বেলপাতা দিয়ে আপনারা অ্যান্টি ক্লকওয়াইজ মাথায় ঘোরালেন, ঘুরিয়ে দেওয়ার পর আপনি এই যে বাবার মাথায় সমর্পণ করলেন, এবার সন্ধেবেলায় ধূপ মোমবাতি জ্বালার পরে আপনারা কিন্তু এই যে বেলপাতাটি, এই 9টি বেলপাতাকে কিন্তু আপনারা একসাথে তুলে নেবেন। এবারে কিন্তু কিভাবে ঘোরাবেন সেটাও বলে দিচ্ছি, আবারও কিন্তু আপনাদের ঘোরাতে হবে যে ব্যক্তির অসুস্থতা রয়েছে যার উদ্দেশ্যে। তো দেখুন, এই যে বেলপাতা যেটা বাবার মাথায় সকালের টাইমে অর্পণ করা হয়েছিল, সেই বেলপাতা সন্ধ্যে 6টা থেকে 7টার সময় আমরা তুলে নিলাম। এবার গুরুদেব যেভাবে বলছে সেইভাবে শুনতে থাকবে, মাথা থেকে পা অবধি পুরো শরীর ভালো করে দেখাবে। এটাও কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ 9বার ঘোরাতে হবে, টাচ করে শিবধাম প্রার্থনা করে গুরুদেব যেভাবে বলছে। হয়ে যাবার পরে এই পুতুলটিকে হয়ে গেল, এই যে ঘোরানো হয়ে গেল।
ব্যাগ বা থলের মধ্যে রেখে দেবে। 21 দিন পর পর বটগাছ বা অশ্বত্থ গাছের তলায় ফেলে আসতে হবে। যখন ফেলে আসবে পিছনে ফিরে যেন না তাকানো হয়।
এবার একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিতে হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু 21 দিনের যে নিয়মটি রয়েছে, 21 দিন যে আপনারা বেলপাতার বিধি করবেন, এইভাবে 21 দিন টানা করবেন এবং ওই 21 দিন যতদিন যে করছেন 21 দিন অবধি কিন্তু এইরকম একটা প্লাস্টিকে বেলপাতাটা জমা করবেন, মানে দিনের দিন করে ফেলে দেবেন না। 21 দিন হয়ে যাবার পর যতগুলো বেলপাতা জমবে 9টা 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 করে 21 দিন অনুযায়ী, সেটা একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবেন। 21 দিন হয়ে যাবার পর 22 দিনের মাথায় এই প্লাস্টিক সমেত যত বেলপাতা জমবে সেটা ভালো করে বেঁধে নেবেন এবং বট গাছ বা অশ্বত্থ গাছের নিচে এটা কিন্তু ফেলে আসবেন। যেখানে সেখানে ভুলেও না, পুকুর, গঙ্গা, নদী একদমই না, অন্য কোনো গাছের নিচে নয়।
বট অথবা অশ্বত্থ গাছের নিচে এই বেলপাতাটি রেখে আসবেন এবং পেছন ঘুরে তাকাবেন না, এরকম ভাবে পেছন ঘুরে ভুলেও তাকাবেন না। বেলপাতা রেখেই বাবার নাম করে চলে আসবেন।
এরূপ ক্রিয়া যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে, মানে 21 দিন পর বন্ধ হয়ে যাবে না। অনেকে ভাবে 21 দিন পর বোধহয় বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে না, ক্রমাগত যদি চলতে থাকে তাহলে 40 to 50% লাভ তো তৎকাল হতে শুরু করবে 21 দিন পর। আর যত ভালো এটা কন্টিনিউয়াসলি ভক্তিপূর্বক, শ্রদ্ধাপূর্বক এবং শিবধামের প্রতি নিজের সবকিছু সমর্পণ করে যদি করা যায়, তাহলে 80 to 90% কি 100% পর্যন্ত সে লাভ পাবে। তবে হ্যাঁ, এটাকে বন্ধ করলে চলবে না, কন্টিনিউ করে যেতে হবে। তবে ধাম থেকে কৃপা হবে। বিশেষ করে এটা বেশি ভালো কাজ দেবে যারা মস্তিষ্কে যাদের সমস্যা আছে, যারা প্যারালাইসিস রুগী, যাদের বহু বছরের পিতৃদোষ কাটছে না তাদের ক্ষেত্রে, এবং যারা মারণ রোগে আক্রান্ত হয়ে রয়েছে, ক্যান্সার, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা কাজ দেবে। এছাড়া সর্ষের তেল আর কর্পূর ও অখণ্ড জ্যোত দীপদান বিধি যদি এর সাথে করা হয়, ঘি দিয়ে প্রদীপ জেলে যদি এটা করা হয়, তাহলে আরো ভালো কাজ দেবে।
তো এটাই আমাদের বেলপাতার নিয়ম। আর হচ্ছে এটা যদি কন্টিনিউ করা যায় তাহলে আরো ভালো ফল পেতে শুরু হবে। 21 দিন পর বন্ধ করবেন না, এইভাবে আবার 22 দিনের মাথা থেকে শুরু করবেন। এই নিয়মটা 21 দিন হয়ে গেল, আবার 22 দিনের মাথা যখন 22 দিন যখন পড়লো পরের দিন, সেই দিন আবার একই নিয়মে করবেন, সেটা একটা আলাদাভাবে। কিন্তু এইভাবে যদি 21 দিন 21 দিন 21 দিন করে কন্টিনিউ করতে থাকেন বন্ধ না করে, তাহলে দ্রুত ফল লাভ শুরু হবে। শারীরিক সুস্থতা বা শারীরিক যে অসুস্থ ব্যাপারটা ছিল সেটা সুস্থ হতে শুরু করবে। যেটা গুরুদেব বলেছে সেটা আমি এখানে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন। তো এইভাবেই আমাদের বেলপাতার শিবধামে বেলপাতার নিয়মবিধি পালন করতে হবে নিখুঁতভাবে 21 দিন, এবং বেলপাতা যেন কাটা ছেঁড়া না থাকে সেটা দেখে আপনারা আনবেন। আর হচ্ছে জলটা যেন ঢালার সময় মাটিতে না পড়ে। এক মনে বিশ্বাসের সাথে করলে ফল পাবেনই পাবেন। আপনারা বেলপাতার নিয়ম বিধি করবেন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।